পিচের বদলে ঢালাই রাস্তা, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় অনিয়ম। কেন্দ্রের প্রকল্পে সরকারি নিয়ম কানুন লঙ্ঘনের অভিযোগ ঘিরে সরগরম দক্ষিণ দিনাজপুরের Balurghat ব্লকের মাঝিগ্রাম এলাকা। অনিয়মের প্রতিবাদে কাজ বন্ধের ডাক দিলেন গ্রামবাসীরা। কি অভিযোগ গ্রামবাসীদের, দেখুন। দক্ষিণ দিনাজপুরের Balurghat ব্লকের মাঝিগ্রাম এলাকায় প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অধীনে পাকা রাস্তার কাজ শুরু হয়েছে সম্প্রতি। খাতায় কলমে সেই রাস্তা পিচের তৈরির কথা থাকলেও রাস্তাটি ঢালাই রাস্তা করা হচ্ছে বলে অভিযোগ। এই অনিয়মের প্রতিবাদে সরব হয়েছেন উত্তর মাঝিগ্রাম, দক্ষিণ মাঝিগ্রাম ও সাতরাই গ্রামের প্রায় কয়েকশো মানুষ। একযোগে কাজ বন্ধের ডাক দিয়েছেন তারা।
কি সমস্যা আপনাদের এখানকার?
আমরা পাকা রাস্তায় চাই, ঢালাই রাস্তা চাই না। চলাফেরা সুবিধা হবে, অনেক গাড়ি ঘোড়া যাওয়া আসা করবে, পুলিশ প্রশাসন আসা যাওয়া করবে, আমাদের অনেক সুবিধা হবে।
এমনি বোর্ডে কি লেখা রয়েছে?
বোর্ডে লেখা রয়েছে পাকা রাস্তায় চাও।
তো এরা কেন ঢালাই রাস্তা করতে চাইছে?
আমরা তো অতটা জানি না।
মানে আপনাদের সঙ্গে কি ওরা বসছিল, ঠিকাদাররা এসেছিল?
আমরা আমাদের সঙ্গে মেয়ে ছেলের সঙ্গে বসেনি, ছেলেদের সঙ্গে বসছিল।
কি বলছে তারা?
তারা বলছে ঢালাই রাস্তা কথা বলেছে।
আপনারা ঢালছেন,
আমরা পাকায় যাই, পাকা রাস্তায় হলে ভালো ভালো হবে।
তো পাকা রাস্তার জায়গায় ঢালাই কেন হচ্ছে?
ঢালাই হচ্ছে কেন, কী ব্যাপার? আমাদের সঙ্গে তো অত কথা বলে না, আমার সঙ্গে কথা হয় নাই। আমরা চাচ্ছি যে সরকারি একটা pmgsy রাস্তা, তাহলে পাকা রাস্তাটা হয় ভালো। সবসময় তো মানুষ ভালো ভালো জিনিস চায়। ঢালাইটা তো এরপরে তো ঢালাইটা তো আর রিপেয়ারিং হবে না, আর পাকাটা হলে তো তাও 2-4 বছর পরে।
জানা গেছে, মালঞ্চা থেকে মাঝিগ্রাম হয়ে অযোধ্যা পর্যন্ত প্রায় 7.5 কিলোমিটার রাস্তা নির্মাণে বরাদ্দ হয়েছে প্রায় 5 কোটি টাকা। সরকারি নির্দেশিকা অনুযায়ী প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার আওতায় এই রাস্তাটি সম্পূর্ণ পিচের তৈরি হওয়ার কথা, কিন্তু বাস্তবে পুরনো ঢালাই রাস্তার উপরে নতুন করে ঢালাই চাপিয়ে দায়সারাভাবে কাজ চলছে বলেই অভিযোগ গ্রামবাসীদের। এমনকি নির্মাণ কাজে নিম্নমানের বালি এবং সামগ্রী ব্যবহার করা হচ্ছে বলেও অভিযোগ। ফলে রাস্তার স্থায়িত্ব নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে।
এখানে আমাদের এখানে পাড়ার লোকের অতটা কেউ, সবাই তো মূর্খ লোক, অতটা কেউ জানে না। আমাদের মাঝি গ্রামের শেষ মাথায় একটা বোর্ড, ওখানে বোর্ড টাঙায় দিছে। ওখানে বোর্ড লেখা আছে 4 কোটি 80 লাখ টাকার একটা মানে প্রজেক্ট। আমাদের অযোধ্যা থেকে মাঝিগ্রাম মোড় পর্যন্ত আমাদের এখানে পাকা রাস্তা প্রধান। হ্যাঁ, ও মালঞ্চা থেকে অযোধ্যা কি মানে মাঝিগ্রাম মোড় পর্যন্ত আমাদের পাকা রাস্তা, প্রধানমন্ত্রীর সড়ক যোজনা, গ্রামীণ সড়ক যোজনা রাস্তা।
মাঝিগ্রাম।
তো আমাদের এটা পঞ্চায়েত থেকে ঢালাই রাস্তা করছে, পঞ্চায়েত থেকে আছে। রাস্তার কোয়ালিটি খুব একটা ভালো না। আমাদের ঢালাই রাস্তা গ্রাম থেকে মানে মাঠ থেকে ট্রাক্টর ওঠানো খুব মুশকিল হয়। পাকা রাস্তা করলে একটু সমতল হয়, একটু গাড়ি ঘোড়া ওঠানো সুবিধা হয়।
শিডিউলে আপনাদের কি লেখা রয়েছে?
শিডিউলে পাকা রাস্তা লেখা আছে।
তা এখন এরা ঠিকাদার কি করতে চাইছে?
ঠিকাদার আমাদের তো গ্রামবাসীর সঙ্গে কোনোদিন বসেনি। এবার ওরা ওদের মতো করে কাজ করছে। একদিন মানে ওরাই ট্রাক্টরের মধ্যে চেয়ার টিয়ার নিয়ে আসে, কোথাও ইঞ্জিনিয়ার টিয়ার নিয়ে আসে, বসে থেকে মাঠের মাঝখানে বসে থেকে আর একটা মানে ওদের মধ্যে মিটিং টিটিং করে নিয়েছে, ওরা ঢালাই রাস্তা করবে। এবার গ্রামবাসীর লোক জানতে পারছে এটা ঢালাই রাস্তা হবে, তো আমরা ঢালাই রাস্তা আর নিতে চাচ্ছি না। ঢালাই রাস্তা চলাফেরা খুব অসুবিধা হয়, মানে পিচ্ছিল একটা কেমন বৃষ্টি হলে একটা স্লিপ করে, তো আমরা পাকা রাস্তায় চাচ্ছি। তো ওরা বলছে পাকা রাস্তা ভালো, মানে ঢালাই রাস্তা ভালো হবে। আর আমরা গ্রামবাসী ঢালাই রাস্তা নেব না। কিছু কিছু লোকের সমস্যা হচ্ছে, ওরা ঢালাই রাস্তা মানে ঢালাই রাস্তায় নিবে, আর বেশিরভাগ লোক আমরা পাকা রাস্তায় যেটা শিডিউল আছে আমরা ওটাই নিব।
যদি না করে, যদি আপনাদের
না করলে আমরা সাধারণত আমরা ঢালাই রাস্তা নিব না, গ্রামবাসী ঢালাই রাস্তা করতে দেবো না। যেটা রাস্তা আছে এটাই যথেষ্ট আমাদের, আর দরকার পড়লে আমরা অফিসে যাব।
কমপ্লেন দিবেন?
হ্যাঁ, নিয়ম লাল বালি দিয়ে কাজ, এরা ঠিকঠাক ঢালাই রাস্তাটাও ঠিক 4 ইঞ্চি একটা ঢালাই করতেছে, ওটা টিকবে না, ঢালাইয়ের উপর ঢালাই টিকবে না, পুরাতন ঢালাইয়ের উপর ওই 4 ইঞ্চি ঢালাই টিকবে না।
বালি পাথর কি সঠিক দেওয়া হচ্ছে মনে হচ্ছে?
এটা আমি ঠিকঠাক বলতে পারছি না, কিন্তু ওখানকার লোকজনই এটা বলতে পারবে। কিন্তু আমাদের এদিকে কিন্তু এখন আমরা তো কাজ করতে দেবো না বললে আমরা তো কাজ বন্ধ আছে, আর ওরা আমাদের বলছে কাজ করতে দেবে না, তাহলে আমরা এখান থেকে কাজ করব না। তো ওরা বলছে।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত ওই ঠিকাদার সংস্থা। তাদের দাবি, তারা সরকারি নির্দেশিকা মেনে কাজ করছেন, সমস্ত অভিযোগ ভিত্তিহীন। কিন্তু গ্রামবাসীরা তাদের দাবিতে অনড়। তাদের অভিযোগ, দীর্ঘদিন কাজ চললেও প্রশাসনের পক্ষ থেকে কোনো নজরদারি নেই। বিষয়টি জানানো সত্ত্বেও জেলা পরিষদের পক্ষ থেকেও কোনো পদক্ষেপ করা হয়নি। পিচের রাস্তা নির্মাণ না হলে কাজ বন্ধ রাখার হুঁশিয়ারিও দিয়েছেন গ্রামবাসীরা। এই বিষয়ে প্রশাসন দ্রুত হস্তক্ষেপ না করলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলেও জানিয়েছেন মাঝি গ্রামের মানুষ। আরো লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন ratdin.in।